নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যে জমি কেনার আগে অবশ্যই সাবধান হবেন, কারণ আপনারা জানেন যে জমির যে শ্রেণীগুলো রয়েছে, আমরা অনেক সময় জমির শ্রেণীগুলো না দেখেই জমিগুলো কিনে নিই। এক্ষেত্রে কোন কোন জমি আপনি চেঞ্জ করতে পারবেন তার শ্রেণী, সেই বিষয়ে আলোচনা করব। আর কোন কোন জমির বিশেষ করে শ্রেণী আপনি পরিবর্তন করতে পারবেন না, খুব অসুবিধা পড়ে যাবেন। সেই জন্য এই ভিডিওটা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখা উচিত। দেখুন, আমরা banglarbhumi ওয়েবসাইটে চলে এসেছি, আর আমরা Land classification ইনফরমেশনটা আগে দেখে নেব, কোন জমির কোন জেলায় কি কি Land classification রয়েছে, অর্থাৎ কনভার্সনের জন্য যে শ্রেণী, সেই শ্রেণীটা কি কি রয়েছে দেখে নেব আগে। তো আমরা এই যে এই জায়গাটায় রয়েছে আমাদের সার্ভিস, সিটিজেন সার্ভিস, এই জায়গাটার একেবারে আমরা চলে আসব লাস্টের যেটা রয়েছে সেখানে Land classification চেঞ্জের বিষয়টি। এখানে আসার পর আমরা দেখুন Land classification information আছে, যে কোনো একটি ডিস্ট্রিক্টের আপনি দেখতে পারেন বা নিজ ডিস্ট্রিক্টে কতগুলো ল্যান্ড ক্লাসিফিকেশনের শ্রেণী রয়েছে দেখে নেব। তো আমি এখানটা একটা চুজ করে নিচ্ছি। তো আমি মুর্শিদাবাদ চুজ করলাম। তো মুর্শিদাবাদে আপনারা দেখতে পাচ্ছেন ল্যান্ড যে শ্রেণী রয়েছে 001-এ অগভীর নলকূপ জমির শ্রেণী, তারপরে 002-এ অর্জুন বাগান, এরকম কিন্তু অনেক শ্রেণী রয়েছে। তাছাড়া আউশ যদি দেখেন তাহলে 004 কোড নম্বরে আউশ রয়েছে। তো এরকম আদালত 006, এরকম শ্রেণী কিন্তু সব রয়েছে। আনারস বাগান, আমন, আশ্রম, ইটখোলা। তো এরকম মোটামুটি আমরা যে সিরিয়াল ল্যান্ড কোড দেখতে পাচ্ছি, ল্যান্ড কোড ধর্মশালা আছে। তো আমরা একেবারে সর্বশেষটা দেখে নিই যে মুর্শিদাবাদে মোটামুটি কত রকমের জমির শ্রেণী রয়েছে। তো 177 রকমের জমির শ্রেণী এখানে আমরা দেখতে পাচ্ছি, কোড নম্বর 177 হিমঘর। তাহলে আমাদের মুর্শিদাবাদে কিন্তু এতগুলো শ্রেণী রয়েছে। এই যে শ্রেণী, এই জমির শ্রেণী যদি না দেখে আপনি জমি জায়গা কিনে নেন তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। তাহলে সেই ক্ষেত্রে আপনি জমির শ্রেণী পরিবর্তনও করতে পারবেন না, বিপদে পড়বেন। তাহলে আমরা যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম সেই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। জমি কেনার আগে সাবধান হন, কোন কোন জমি শ্রেণী পরিবর্তন করা যায় আর কোন কোন জমির শ্রেণী পরিবর্তন করা যায় না। কিছু কমন জমির শ্রেণী রয়েছে, সেই বিষয়ে আমরা একটু জেনে নিই। আপনারা তো আগে দেখলেন যে 177টা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের শ্রেণী রয়েছে, ওই রকমই আপনাদের নিজ নিজ ডিস্ট্রিক্টে কতগুলো শ্রেণী রয়েছে সেগুলো দেখে নেবেন। তো কিছু কমন যেগুলো শ্রেণী রয়েছে জমির শ্রেণী, যেগুলো আমরা প্রায় জমি কেনার সময় দেখি না, কখনো থাকতে পারে শালি জমি, এগুলো কমন, বাস্তু জমি, বাগান জমি, বাড়ি মানে জমির শ্রেণী পরিবর্তন শ্রেণী থাকতে পারে, ভিটে থাকতে পারে জমির শ্রেণী, পুকুর থাকতে পারে জমির শ্রেণী, ডাঙা থাকতে পারে, ডোবা থাকতে পারে, ঝিল থাকতে পারে, বিল থাকতে পারে, পথ বা সড়ক এগুলো থাকতে পারে, বা রাস্তা থাকতে পারে জমির শ্রেণীতে। কিন্তু আমি যেগুলো বললাম 177টা জমির শ্রেণী মুর্শিদাবাদের ক্ষেত্রে বা আপনার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আলাদা হতে পারে, যেমন হিমঘর, ধর্মশালা, আদালত, এগুলো জমির শ্রেণীর মধ্যে পড়ে। এগুলো কিন্তু যখন আপনি পর্চা তুলবেন সেই পর্চাতে কিন্তু লেখা থাকে জমির শ্রেণী। আপনি দলিল দেখে বুঝতে পারবেন না, দলিলে অনেক সময় থাকে, ধরুন সেটা কৃষি জমি আছে বা আউশ জমি আছে, লেখা আছে বর্তমানে ভিটি, এটা কিন্তু দলিলে লেখা থাকে। দলিলটা কিন্তু সবসময় ঠিক হয় না, সেই জন্য আপনাকে পর্চা দেখতে হবে, পর্চাতে কি লেখা রয়েছে জমির শ্রেণীটা, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবার আমরা চলে আসবো এগ্রিকালচার ল্যান্ড, অর্থাৎ কৃষি জমি। কোনগুলো কৃষি জমি? দেখুন, যখন দেখবেন জমির শ্রেণী শালি জমি রয়েছে তখন বুঝবেন এটা কৃষি জমির মধ্যে পড়ছে। তবে এই শালি জমিটা মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বা অন্যান্য ডিস্ট্রিক্টে শালি জমি হিসাবে এই কৃষি জমিকে বলা হয়। আর মুর্শিদাবাদ, নদিয়া বা অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেখানে এইগুলো শালি জমি বলে না, এগুলোকে আউশ, আমন এইগুলো বলে, মানে ধানের নামে যে জমিগুলো সেগুলোই কৃষি জমি নামে পরিচিত হয়েছে। অন্যান্য জায়গায় আউশ জমির শ্রেণী রয়েছে, আমন জমির শ্রেণী রয়েছে, এরকম। আর যেখানে দোফসলি জমি, এক কথায় দোফসলি জমি, সেগুলোকে শালি জমি বলা হয়। এটাই কিন্তু নিয়ম এগ্রিকালচার ল্যান্ডের মধ্যে। আমরা অনেকে গুলিয়ে ফেলি, সে শালি জমি আলাদা আর আমাদের কাছে এখানে আমরা আমন বা আউশ বলি সেটা আলাদা, আলাদা নয়, একই জমি। সোনা জমিও তাই, যেটা দুবার এর বেশি ফসল হয় সেটাকেই সোনা জমি বলে, দুবারের বেশি ফসল হলেই। আর শালি জমি কিন্তু বহু ফসলীয় হতে পারে। এগ্রিকালচার ল্যান্ডের মধ্যে এই দুই ধরনের জমির শ্রেণী হতে পারে, শালি হতে পারে, সোনা হতে পারে। আর শালির মধ্যে যে ভাগগুলো বললাম, আউশ, আমন, এগুলো হতে পারে। সোনার মধ্যেও ভাগ রয়েছে। তাহলে এগ্রিকালচার ল্যান্ডের নিশ্চয়ই বুঝলেন আপনারা। এইবার আমরা জলা জমি চলে আসি। জলা জমিও কিন্তু এখানেও শ্রেণীতে থাকে, জমির শ্রেণীতে থাকে। আমরা ওসব খেয়ালই করি না, জমিটা ভালো দেখলাম কিনে নিলাম, এরকম আমাদের বিষয়। পুকুর থাকে, ডোবা থাকে, ঝিল থাকে, জলা থাকে, খাল থাকে, বিল থাকে, এগুলো কিন্তু জলা জমির মধ্যে থাকে। আর একটা কথা আপনাদেরকে না বললেই নয় যে এই জমির শ্রেণীগুলো কিভাবে স্থির করা হলো। এই জমির শ্রেণীগুলো স্থির করা হয় যখন ধরুন সিএস রেকর্ড হয়েছে, তখন সরজমিনে কৃষির দপ্তরের যারা ছিলেন তারা কিন্তু সেখানে সার্ভে করে এবং সার্ভে করার পর সেইখানে যা পায় বর্তমানে দেখতে, সেখানে দেখা গেছে একটা বর্তমানে পুকুর আছে, তাহলে জমির শ্রেণী পুকুর করে দিয়েছে। বা সেখানে দেখা গেছে বর্তমানে বাড়ি রয়েছে, তাহলে কিন্তু বর্তমানে বাড়ি করে দিয়েছে তারা, এখানে যা দেখতে পেয়েছে। বা সেখানে দেখেছে বর্তমানে সিএসের সময় বাগান, তার বাগান করে দিয়েছে। তারপরে দেখেছে ভিটে, তাই করে দিয়েছে ভিটে। মানে এটা সিএস রেকর্ডের সময় এভাবে করা হয়। তারপরে যখন আরএস রেকর্ড হয় তখনও তারা সরজমিনে তদন্ত করে দেখতে আসে যে কি রয়েছে, তখন দেখতে পেয়েছে ডাঙা, ডাঙা করে দিয়েছে। তখন দেখতে পেয়েছে ডোবা, ডোবা করে দিয়েছে জমির শ্রেণী। ঝিল দেখতে পেয়েছে, ঝিল করে দিয়েছে। সড়ক দেখতে পেয়েছে, সড়ক করে দিয়েছে। এটা কিন্তু আরএস এর সময় হয়েছে। তারপরে সেটা আবার এলআর যখন রেকর্ডটা কনফার্ম হয় তখন সেই সময়ও আবার জমি শ্রেণীটা দেখা হয়, দিয়ে সেই আবার করা হয়। তবে যদি আবার ভবিষ্যতে এরকম নতুনভাবে এলআরের পর যদি কোনো রেকর্ড আবার করতে হয়, তখন কিন্তু আবার তারা জমির শ্রেণী পরিবর্তন করবে ওইভাবে সরজমিনে এসে। তার আগে কিন্তু আপনাকে নিজেকে জমির শ্রেণী পরিবর্তন করতে হবে। তো এবার নন এগ্রিকালচার ল্যান্ডটা আমরা চলে আসি, যেটা এগ্রিকালচার হয় না। ডাঙা, বাগান, কলা বাগান, পানবরাজ ইত্যাদি জায়গা কিন্তু নন এগ্রিকালচারের মধ্যে পড়ছে। এবার বসবাসযোগ্য জমির যে শ্রেণী সেটা হলো বাস্তু জমি। এই বাস্তু জমির মধ্যে বাড়ি হতে পারে, ভিটে হতে পারে, ভিটা হতে পারে ইত্যাদি, এটা বসবাসযোগ্য। যদি এরকম জমির শ্রেণী থাকে তাহলে সবচেয়ে এই জমি বাড়ি করার জন্য উপযুক্ত। আর এই জমি কিনতে আপনারা কিন্তু কোনো বেগ পেতে হবে না, জমি শ্রেণী পরিবর্তন করতে হবে না, এই সব যদি জমির শ্রেণীতে লেখা থাকে। কিন্তু দলিলে কখনোই নয়, দলিলে লেখা থাকতেই পারে, দলিল দেখে কিন্তু এভাবে কিনবেন না, সেটা দেখবেন পর্চাতে কি আছে। এটা বাড়ি করার জন্য উপযুক্ত, আপনার জমির শ্রেণী কোনো পরিবর্তন করতে হবে না বা বেগ পেতে হবে না। এবার নন কনভার্টেবল ল্যান্ড, মানে যেটা আপনি কনভার্ট করতে পারবেন না, এই রকম ল্যান্ড কখনোই কিনবেন না জমির শ্রেণী হিসাবে। সেটা যদি পথ থাকে কখনোই কিনবেন না জমির শ্রেণীতে। যদি দেখা যায় জমির শ্রেণী হিসাবে সড়ক রয়েছে কখনোই কিনবেন না, এগুলো কখনোই কনভার্ট করা যাবে না। রাস্তা, এগুলো কখনোই কনভার্ট হবে না। তাই জমির শ্রেণী যদি এরকম থাকে, পথ, সড়ক, রাস্তা, তাহলে এই সব জমি কিনতে থেকে বিরত থাকুন। বাড়ি বানানোর জন্য বিনা দ্বিধায় কিনতে পারেন, বাড়ি বানানোর জন্য, যেটা আপনাকে কনভার্ট করতে হবে হয়তো, যেমন শালি জমি, যেখানে আউশ আমন এসব লেখা আছে জমির শ্রেণীতে বা শালি লেখা আছে, এইগুলো আপনি কিনতে পারেন বাড়ি বানানোর জন্য। সোনা জমি, এটাও কৃষি জমি, এইগুলোও কিনতে পারেন। ডাঙা জমি শ্রেণীতে রেখে আছে, লেখা আছে, এটা কিনতে পারেন। বাগান লেখা আছে, এইটাও convert হয়। বাস্তু, বাস্তু তো আপনার থাকলে তো কোনো ব্যাপারই নাই, এটা তো convert হয়েই আছে, এতে আপনি বাড়ি করতেই পারেন। তবে শালি, সোনা, ডাঙা, বাগান এইগুলো কিনলে আপনাকে কনভার্টের জন্য বা land classification চেঞ্জের জন্য অনলাইনে আবেদন করতে পারেন বাংলার ভূমি ওয়েবসাইটে, কিংবা আপনি অফলাইনেও সেটা করতে পারেন। এই শালি, সোনা, ডাঙা, বাগান আপনাকে জমির শ্রেণী পরিবর্তন করতে হবে, তাই এগুলো সহজেই জমির শ্রেণী পরিবর্তন হয়ে যায়। আর বাস্তু থাকলে কিছু করার দরকার নাই, এটাই আপনি করতে পারেন। তারপরে আমরা কেনার সময় সতর্ক থাকবেন অবশ্যই জমি কেনার সময়, যেমন জমির শ্রেণী পরিবর্তন, জমির শ্রেণীটা দেখে নেবেন। যদি পুকুর থাকে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ জমির শ্রেণী পরিবর্তন এগুলো মানে সচরাচর করা যায় না, খুব কঠিন কাজ এগুলো। ডোবা, এগুলো জমির শ্রেণী পরিবর্তন করা খুবই কঠিন কাজ। 97% মানে জমির শ্রেণী পরিবর্তন করা যায় না, 3% সম্ভব রয়েছে, কিন্তু প্রচুর টাকা ব্যয় হতে পারে, প্রচুর সময় ব্যয় হতে পারে। ঝিল, এইসব কিন্তু জমি কিনতে যাবেন না যদি জমি শ্রেণীতে থাকে। খাল থাকে, বিল থাকে, এগুলো জমি শ্রেণী পরিবর্তন 97% কেন 99%ই সম্ভব নয়, 1% সম্ভব শুধু বলছি এই কারণেই, যদি জমির চরিত্র চেঞ্জ হয়ে থাকে এবং বিএলআরও সাহেব যদি এটা সম্মতি দেয় তবেই, তবে এগুলো 99% মানে আপনাকে সম্মতি না দেওয়ারই মানে রয়েছে পরিস্থিতি। যদি বর্তমানে পুকুরি থেকে যায় বা ডোবাই থেকে যায় বা ঝিলি থেকে যায় বা খালি থেকে যায় বা বিলি থেকে যায়, যদি এগুলো থেকে যায় তবে 99% সুযোগ নেই এগুলো পরিবর্তন করার। 1% সুযোগ রয়েছে যদি এগুলো বর্তমানে পুকুর নাই, ভরাট হয়ে গেছে, ডোবা নাই, ভরাট হয়ে গেছে, ঝিল নাই, ভরাট হয়ে গেছে, খাল নাই, ভরাট হয়ে গেছে, বিল নাই, ভরাট হয়ে গেছে, যদি এরকম থাকে তাহলে আপনার 97% চান্স হলো যে না হওয়ার, জমি শ্রেণী পরিবর্তন হবে না, আর 3% চান্স আছে জমি শ্রেণী পরিবর্তন হওয়ার যদি ভরাট হয়ে থাকে। কখনোই কিনবেন না এরকম জমির শ্রেণী, সেটা হলো পথ, সড়ক, রাস্তা যদি থাকে, এরকম জমি শ্রেণী যদি থাকে কখনোই এগুলো কিনবেন না। বর্তমানে পথ নাই বুঝছি, বর্তমানে সড়ক নাই, রাস্তা নাই, তাও বুঝলাম এগুলোর হিসেবে, কিন্তু জমির শ্রেণী হিসাবে পথ, সড়ক, রাস্তা এগুলো কখনোই convert হবে না। তাহলে আপনাদেরকে যেগুলো আজকে বললাম এই জমির শ্রেণীর জন্য, এই মানে দেখে অবশ্যই জমি কিনবেন। আমরা কিন্তু জমিটা ভালো পাই এবং সেগুলো না দেখেই জমির শ্রেণী কিনে দেখি না যে কি আছে না আছে। তবে আপনাদেরকে আমার রিকোয়েস্ট, জমি কেনার আগে অবশ্যই পর্চাটা চেক করুন। দলিলে কি আছে না আছে ওটা দেখার দরকার নেই, দলিলে অনেক সময় ভুলভাল থাকে, আর জমির শ্রেণী হিসাবে দলিলে যাই থাক না কেন এই হিসাবে কিন্তু হয় না। আর যদি আপনাকে বলে যে মালিক জমি শ্রেণী পরিবর্তন করেছি, তাহলে জমি শ্রেণী পরিবর্তনের সার্টিফিকেটটা নেবেন, কারণ অনেক সময় পর্চাতে লেখা থাকে না। জমির শ্রেণী পরিবর্তনের সার্টিফিকেট দিয়েই আপনার সমস্ত রকমের কাজ হবে। যাই হোক, আজকের যে ভিডিওটি, ধন্যবাদ। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।